আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে কাঁঠাল ভাঙার সহজ পদ্ধতি। তো এখানে আমি একটা পাকা কাঁঠাল নিয়ে নিয়েছি, আর এটা এখন আমি ভাঙবো। তার জন্য প্রথমে নিতে হবে হাতের মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল, খুব ভালোভাবে হাতের সাথে মেখে নিতে হবে। আর এই তো খুব ভালোভাবে কিন্তু আমি হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে প্রথমে কেটে নিব, আর চাইলে কিন্তু হাত দিয়েও ভেঙে নিতে পারেন। তো আমি এখানে সহজ উপায়ে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এখন আমি এই যে তিন সাইড থেকে কেটে নিয়ে কাঁঠালের এই যে ছালগুলি আমি এই যে উঠে নিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে কাঁঠালটা তেমন এদিকে কোষ হয়নি, তো আমি আর একটু ভাঙতে ভাঙতে ভিতর থেকে এই যে কোষ বেরিয়ে গিয়েছে। আর দেখেই বুঝতে পারছিলেন কাঁঠালের রং তেমন ভালো হয়নি, কিন্তু কোষগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালো বড় বড় হয়েছে। এই যে খুবই সুন্দর। তো এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি কোষগুলো বের করে। আর কাঁঠাল ভাঙার শেষে হাত কিভাবে পরিষ্কার করবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে পরিষ্কার পানি দিয়ে হাত ধুয়ে এরপরে একটা সুতি কাপড় দিয়ে হাত মুছে আবারও তেল মাখিয়ে নিতে হবে হাতের সাথে। এরপরে আবারও একটা শুকনো কাপড় দিয়ে হাত মুছে নিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, হাতে কোনো কষ লেগে থাকবে না। তো এভাবে কিন্তু এই যে আমি সবগুলো কোষ বের করে নিচ্ছি একটা একটা করে। আর কতটা ইজিলি কিন্তু কোষগুলো বের করে নেওয়া হচ্ছে দেখেই বুঝতে পারছিলেন। কোনো রকম কোনো বুসরা কোনো কিছুই কিন্তু কোষের সাথে আসছে না। এই যে আরও একটা কোষ বের করে নিচ্ছি দেখুন। তো এভাবে কিন্তু আমি অর্ধেক থেকে কাঁঠালের কোষগুলো বের করে নিয়ে নিয়েছি। আর এই তো সবগুলো কোষ এখানে নিয়ে নিয়েছি। আর একটা কোষ আমি একটু ভেঙে দেখাচ্ছি ভিতরতে কেমন হয়েছে। আর এই যে কাঁঠালের কোষগুলো কিন্তু খুবই রসালো ছিল, মোটামুটি ভালোই মিষ্টি ছিল। আর খুবই ইজিলি কিন্তু এই যে কাঁঠালের থেকে বিচিটা বের করে নিয়ে নিয়েছি। খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। তো কাঁঠাল ভাঙার সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।